নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল Bengali Blogger Sulata. আজকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে চলে আসলাম। আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি, তো চলুন দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা আপনাদের পছন্দ হবে। তো আর বেশি বক বক না করে এখন থেকে ভিডিও স্টার্ট করে দিই। আজকে দুপুরে রান্না আমি করছি, তো চলুন কি রান্না করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। কালকে চিকেন হয়েছিল, আমি কিছু সলিড পিস তুলে রেখেছিলাম, ভেবেছিলাম পকোড়া করব। সেই চিকেনের এই সলিড পিসগুলো দিয়ে আলু দিয়ে অল্প একটুখানি ঝোল তরকারি বানিয়েছি। আর এটা হচ্ছে যেটা আপনারা কিনে খান, কি বলে, মটন চর্বি দিয়ে ঘুগনি, তো সেটাই বানাচ্ছি। মাটনের বেশি করে চর্বি দিয়ে এরকম ঘুগনি। আর এখানে আছে উচ্ছে, গাজর, মূলো, আলু। এটা হলো আলু, এটা হলো মূলো, আর উচ্ছে আর গাজর আপনারা তো বুঝতেই পারছেন। আর এইদিকে ভাত পুরো নেমে গেছে। আজকে আমাদের কলাই নিয়ে এসেছিলো গতকালকে, আজকে সেটা উড়িয়েছে। তো এই স্কুল মাঠের এখানে উড়িয়েছে, এই জায়গাটায় আছে বস্তা ভরে কলাইয়ের সব গাছ, আর কলাইটাকে আমাদের ছাদে মেলে দিয়েছে। তো চলুন সেদিকটাকে আপনাকে একটু দেখিয়ে নিয়ে আসি। ভেবেছিলাম কলাই মনে হয় ছাদে রেখেছে, এসে দেখি না, এখানে পাশের বাড়ির কাকিমাদের আটা মেলে দেওয়া রয়েছে। তাহলে কলাই হয়তো ঘরেই আছে। ছাদে উঠে দেখিয়ে দিলাম পাশের বাড়ির কাকিমাদের ঘরের ভিট কাটা হচ্ছে। ছাদে এসেছি তাই আপনাদেরকে একটু ভেন্ডি শেয়ার করে দিলাম। তো এখান থেকে হাতে পাওয়া যাচ্ছে ভেন্ডি। ভেন্ডি গাছে সব ভেন্ডি হয়েছে, কি সুন্দর ফুলও হয়েছে না।
আমি ঘরে চলে এসেছি, এসে দেখি এখানে কলাই রয়েছে। তো এই কলাইগুলোর ভিতরে না ধান রয়েছে। এটা আমাদের ভুলের জন্য নয়, যে মেশিনের ভিতরে দিয়ে আমাদের কলাই গাছ থেকে কলাই বার করা হয়েছিল, উনি মনে হয় এর আগে ধান উড়িয়েছে। এবার সেই ধানগুলোকে বার না করেই আমাদের কলাই দিয়ে দিয়েছে। ওই জন্য প্রথমের কলাইগুলো ধান শুদ্ধ হয়েছে। দেখুন তারপরের কলাইগুলো আর এরকম হয়নি, এরকম ঠিকঠাকই হয়েছে। তো অনেকে এগুলোকে বিউলির ডালও বলে। আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, দেখে নিন।
দুপুরবেলা আজকে সব রান্না বান্না আমি করেছি। এখন দুটো আড়াইটে বাজে, তো আমি এইমাত্র পড়াতে যাব। আর এই পিছনে যে চটটা আছে, এখানে আমাদের সব কলাইগুলোকে ওড়ানো হয়েছিল, তো এখন ওর উপরে কিছু কলাই আছে, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে এই চটের উপরে কলাই গাছের কলাই রয়েছে, এগুলো রোদ্দুরে শুকিয়ে তারপরে কাঠ দিয়ে বা কিছু দিয়ে বাড়ি দিলে ঠকঠক করে তারপরে এর থেকে কলাই বেরিয়ে যাবে। আর আমি পড়াতে যাচ্ছি, তো সামনে একজনরা বড়ি দিয়েছে, ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু ভয় পাচ্ছিল যে কি বললে যদি কিছু দেয়, ওই জন্য আমি আর সেরকম কাছ থেকে ভিডিও করিনি, দূর থেকে দেখিয়ে দিলাম। আর আমাদের এখানে শিবতলা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সামনে একজন গোবরের কি বলে মশাল দিচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, দেখে নিন। আজকে হলো পরের দিন সকালবেলা। সকালে উঠে মা বলছে যে সবজিতে কি রান্না করব, তা আমি বললাম যে গাছে বেগুন হয়েছে, চলো তোমাকে নিয়ে এসে দিচ্ছি। আর আজকে হলো শনিবার, শনিবারে আমাদের সব সময় নিরামিষ হয়, তো সেই জন্যই এই গাছ থেকে বেগুন ছিঁড়ে নিচ্ছি। এটা দিয়েই মা হয়তো কোনো একটা সবজি করবে। আর দেখুন আমাদের গাছের বেগুনগুলো এরকম হয়েছে, পোকা লেগে যায় আর একটু বড় হলে, সেই জন্য ছোট অবস্থায় আমি এগুলোকে পেরে নিচ্ছি। আর এই বেগুনে যে কী পরিমাণে কাঁটা আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমি যখন গাছ থেকে বেগুনগুলোকে পাড়ছিলাম আমার হাতের ভিতর প্রচুর কাঁটা ফুটে গেছে, আর আমি এক হাত দিয়ে বেগুন ধরে অন্য হাত দিয়ে ভিডিও করছিলাম বলে ভালো করে দেখাতেও পারছিলাম না। তো যেরকমভাবে দেখাতে পেরেছি সেরকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন। আর এই যে আর একটাই আছে, এই একটা এবার পেরে নেব আর আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেব যে কী পরিমাণে এই বেগুনে কাঁটা। তো সেই জন্য কোনো ছাগল বা কিছু এই বেগুন খেতে গেলে একটু অসুবিধা হয়। তো দেখুন এই যে কাঁটাগুলো। আর পাশের ঘরে বোন মৌরির উপর ভীষণ পরিমাণে চিল্লাচ্ছে, কারণ ওকে খেতে দিয়েছে, ও খায়নি সেই জন্য।
সকালবেলা ছাদের উপর চলে এসেছি কি করতে বলুন তো, ভেন্ডি তুলতে। কিন্তু কি করে তুলবো, এখান দিয়ে সব ভেন্ডি হয়ে আছে। দেখি যে কটা হাতে পাই তুলে নিই।
ভেন্ডি গাছে অনেক পরিমাণে ভেন্ডি হয়েছে, কিন্তু এই ভেন্ডি গাছগুলো একটু বেশি বড় হওয়ার কারণে ছাদে উঠে ভেন্ডি পাড়তে হচ্ছে। আর ওই গাছগুলোয় তো হাতই পাওয়া যাচ্ছে না, ওই জন্য আমি অল্প কটা ভেন্ডি পেয়েছি, এগুলোকেই মাকে দেবো, তরকারি বানিয়ে নেবে, কারণ আজকে আমাদের নিরামিষ সবজি খাওয়া হবে আজকে সারাদিন। আর ছাদে এসেছি তাই আপনাদের সঙ্গে আমাদের আমড়া গাছের আমড়াও শেয়ার করি। দেখুন এখানে ছোট্ট ছোট্ট আমড়া হয়েছে, আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এর থেকে বড় সাইজের আছে, তার থেকে বড় সাইজের আছে, তিন রকমের আমড়া আছে, ওই দূরেও আছে আর এই দিকটাতেও আছে। শুধু আমার হাতে ভেন্ডি আছে, সেই কারণে আমি জুম করে দেখিয়ে দিতে পারছি না আপনাদের। এই সাইডের আমড়াগুলো বোঝা যাচ্ছে কিনা জানি না। আর এই যে দেখুন ভেন্ডিগুলো, ওই জন্য আমি এক হাত দিয়ে কি করে জুম করব, তাই জুম করতে পারিনি। আজকের মতন টাটা, বাই বাই।